আনকাট রাখছি ভিডিওটা, ঠিক আছে, যাতে পুরোপুরি বোঝা যায়, ঠিক আছে, কোনো কোনোভাবে কাটিং নেই আর কি, পুরোপুরি বোঝানোর চেষ্টা করছি। মায়ের যে মুখের অংশটা, মায়ের যে মুকুটের অংশটা, সেটা কতটা বড় সেটা ওপর থেকে অনেকটা আন্দাজ করা যাচ্ছে। দিন আপনারা
রুটটা হচ্ছে রানাঘাট থেকে আপনারা আসতে পারেন, রানাঘাটের পূর্ব দিকে এসে ম্যাজিক অটো, আর রথতলা বাস স্ট্যান্ড থেকে আসলে নপাড়া এসে নামতে হবে, তারপরে অটো। হুম, তবে এখানে ওই কামালপুর অভিযান সংঘ বললেই এখন মোটামুটি তো ওরা সবাই জানে যে বড় দুর্গা বললেই সবাই চলে আসতে পারবে, যাই হোক রাস্তা।
অটোতে তিরিশ টাকা নেয়,
হ্যাঁ, অটো তো তিরিশ টাকা নেয়। এবার
তিরিশ টাকা নেয়। আচ্ছা, এবার যে বিষয়টা সেটা হচ্ছে রানাঘাট ছাড়া আর তো কোনো অপশন নেই।
না, অপশন আছে এদিকে গাংনাপুর স্টেশন আছে, যারা বনগাঁর দিক থেকে আসতে চাইবে।
আচ্ছা
গাংনাপুর থেকে এখানে ধরুন আমাদের এরুলি বাজার হয়ে এখানে এখানে হবে ওই আট কিলোমিটার মতো রাস্তা হবে।
আচ্ছা, তার মানে বনগাঁ থেকে কাছে।
বনগাঁ থেকে কাছে হচ্ছে, সোজা বনগাঁ হয়েও চলে যাওয়া যায়। এদিকে আবার লোকেশনটা এইটা হলেই চলে আসে, নপাড়া হয়েই আসতে হয় সবাইকে।
রানাঘাট স্টেশন নেমে আমি কোন দিকে যাবো? কোনো মানে
রানাঘাট স্টেশন নিবে পূর্ব দিকে, পূর্ব দিকে এসেই পূর্ব দিকে এসেই ওখানে ম্যাজিক অটো আছে, হ্যাঁ, ওখান থেকে ম্যাজিক অটোতে করে এখানে চলে আসা যাবে।
আচ্ছা, আসবে তো অনেক।